আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে আমি জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে আছি বংশীপুর শাহী মসজিদের পাশে হাম্মামখানা। এই হাম্মামখানা আপনারা শেষ পর্যন্ত দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা বলে, অনেকেই বলে হাফিখানা। এই হাফিখানা দেখানোর চেষ্টা করছি, ভিতরে প্রবেশ করছি, আপনারা একটু দেখেন এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা। রাজা প্রতাপ আদিত্যর আমলে এই হাম্মামখানা তৈরি করছিলেন। এখানকার কিছু মানুষ, বয়স্ক মানুষ, তাদের বক্তব্য বা সাক্ষাৎকার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি ভিতরে প্রবেশ করব, আপনারা দেখেন। দেখি। আপনারা দেখেন, এই যে, এই এখান থেকে শুনছি যে রাজা বিচার করতেন। এখানে যদি বিচার করে যদি কারোর রায় হতো, এই উপার দিয়ে ফেলে দিত, দিয়ে এই এখানে পড়তো। মানে বর্তমানে বিচার আছে ফাঁসি, আর ওই সেই আমলের বিচার ছিল ঠিক এইরকম। এই এটা দেখেন, এইখানে পড়তো। পরে এখানে নাকি নদী আছে পাশে, নদী ছিল তখন। এই এ দিয়ে এইভাবে এই লাশগুলো মারা যেত। মানে যেমন ফাঁসি হয় বর্তমানে, আর তখনকার আমলে বিচার ছিল এটাই। কেউ কাউকে মার্ডার করলে, চুরি করলে বা আঘাত করলে তাদেরকে এখান থেকে ফেলে দিত। ফেলে দিয়ে এখানে, এই এখানে পড়তো। পরে ওইখান থেকে এই ভিতর দিয়ে লাশ বাইর হয়ে নদীতে চলে যেত। আমি অনেক কষ্ট পরিশ্রম করে এই ভিডিওগুলো করছি। আমি এখন বর্তমানে আছি এর ভিতরে, সেই হাম্মামখানার ভিতরে। দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। হয়তো এর ভিতরে লাইটিং নাই, অনেক পুরাতন একটা ঐতিহ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন।
প্রাচীনকালের, প্রাচীনকালের।
দেখেন, এই। এই দেখেন, এই দেখেন উপরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই উপর থেকে লাশ ফেলে দিত এখানে। তাহলে এখানে এই নিচে পড়তো, এই লাশ নিচে পড়ে ওই পাশ দিয়ে নদী আছে, এই নদী দিয়ে লাশ বাইর দিয়ে দেখা যায় চলে যেত। এই হচ্ছে আর হাম্মামখানার বৈশিষ্ট্য বহু প্রাচীনতম। এই একটা আছে দেখেন, এই একটা, এর ভিতরে আসতে গেলে ভয় করে, অনেক একটা ভয়ের জায়গা। এটাও এরকম আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার নিজেরও অনেক কষ্ট হচ্ছে, কারণ ভিতরে অন্ধকার, আলো নাই, কোনো কিছু নাই। একটা দেখেন, এই এখান থেকে আসামিদের ফেলে দিত। অনেকগুলো কাহিনী আছে, আপনাদের দেখানোর একটু একটু চেষ্টা করছি। অনেক কঠিন ব্যাপারের ভিতরে আসতে এমনি আমার নিজেরও ভয় হচ্ছে, তারপরও আপনাদের জন্য ভিডিওগুলো করি। আপনারা একটু শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার ভুল ত্রুটি হলে কমেন্ট বক্সে কিছু লিখবেন, আমি সেগুলো সংশোধন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিতর থেকে বাইরে আসলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন, এটাই ছিল, অনেক বয়স্ক মানুষের কাছে শুনছি, তারা কিছুটা বলতে পারে। এটা ছিল একটা নদী, এই নদীর এখানে ছিল, এটা ছিল ব্রিজ, এই নদীর ব্রিজ। এইখান দিয়ে এই নদী দিয়ে লাশ বাইরে চলে যেত। এটা হচ্ছে সেই এখান দিয়ে বাইরে যেত লাশ, উপর দিয়ে ফেলে দিলে এইখান দিয়ে বাইরে এই নদীতে আসতো, এই নদী দিয়ে। সেখানে এখন নদী নাই, ভরাট হয়ে গেছে। দেখেন, এখান দিয়েই চলে যেত লাশ বাইরে, এভাবে নদী দিয়ে নাকি বাইরে চলে যেত। আমরা কিছু সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচাজি, আপনার নামটা যেন কি?
মতিয়ার।
মতিয়ার চাচাজি, এই যে হাম্মামখানা দেখছি, এটা এই সম্পর্কে আপনি কি জানেন একটু প্লিজ বলবেন।
শেখ। এ সম্বন্ধে ওই আমার বাপ দাদার আমলেতে দিকে আসছি যে বলতো যে হচ্ছে গিয়ে আগের লোক ওই জাহাজ ঘাটায় গোসল করতো।
জি।
গোসলখানা, গোসলখানা মানে তো হামামখানা।
জি।
এবার পরবর্তী হলো কি হাবশিখানা।
হ্যাঁ।
এর তলায় কিন্তু ছটা রুম বলো।
হ্যাঁ, মানে এর তলায় ছয়টা রুম।
ছটা রুম।
আচ্ছা।
এখনো আছে।
জি জি।
এই অবস্থায় দিয়ে ওই লোকজন এসে ওই দিকে শুনে চলে যায়।
তা আমি
এখান থেকে জাহাজ ঘাটার এই জাহাজের পথ ছিল ওই।
মানে কোনখানে পথ ছিল?
ওই না পথ,
ওই যে মানে এখানে কি জাহাজ থাকতো?
হ্যাঁ, জাহাজ ঘাটা।
জাহাজ ঘাটা।
লোকজন এসে গোসল করতো।
জি।
পরবর্তীতে হয়ে গেল হাবশিখানা।
আচ্ছা, তাই এখানে আমি এখানে শুনছি যে ওই উপর থেকে নাকি বিচার করে, এখন যেমন বিচার হয়ে ফাঁসি হয় কারণ রায় হওয়ার পরে, তখন ভুল না?
মানুষ পুড়ে যায়। না না, ওসব ভুল। ও একদম সম্পূর্ণ ভুল।
ও আচ্ছা আচ্ছা, তাহলে
আমার সে বয়স্ক লোকেরকে শোনেন গে যাও গোসল করতো, অরিজিনাল কথা হচ্ছে গোসল করতো, এই তাই নাম হচ্ছে হামামখানা।
হাম্মামখানা।
হ্যাঁ।
ও, তাই এটাই হচ্ছে হাম্মামখানা হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তাহলে এখানে আগে জাহাজ বন্ধ থাকতো এখানে, মানে এখানে?
ওসব একদম বাজে কথা। হ্যাঁ, জাহাজ ঘাটায় মেয়ে ছেলেগুলো গোসল করতো।
জি।
এই হচ্ছে কি অরিজিনাল ঘটনা বই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখি আরো।
অনেক লোক অনেক রকম কথা বলে।
জি জি জি। আসসালামু আলাইকুম চাচাজি।
ওয়ালাইকুম। আচ্ছা, কলসি ছুঁয়ে দিলে কলসি ফেল দিত।
জি।
ভেঙে ফেল দিত। ও তাই হচ্ছে গোসল করতো, পর্দার আড়ালে গোসল করতো। এখন আয়না চিরুনি সব ছিল, এখন আর কিচ্ছু নেই।
সব মানে এই গেছে।
হ্যাঁ।
এর ভিতরে কি কেউ বসবাস করে এখন?
না না না, কে আর বসবাস করবে? ও সরকারি জিনিস, ও আর বসবাস করতিস কিনা, ও হাইয়ে মুতিস।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাইজান, আপনার নামটা কি?
আমরা মেহেদি হাসান সনি।
মেহেদি হাসান সনি। এই দোকানটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
এই দোকানটা আপনি এ করেন ভাইজান। তা আপনার বাসা কি এইখানে?
এইখানে বাসা।
এই জায়গাটার নাম কি বলে?
এইটা বংশীপুরে হাফসি, এইটার নাম হলো হাফসিখানা হাম্মামখানা বলে।
হাফসিখানা হাম্মামখানা। আচ্ছা ভাইজান, এই সম্পর্কে আপনি কি জানেন একটু বলবেন কি আমাদের?
এইটা সম্পর্কে ছোটবেলায় বাপ দাদাদের কাছে।